এখনো কোনো দর্শনার্থী আসেনি, পুরোটা ফাঁকা, পুরোটা ফাঁকা। এই যে বিহার, এটা যা বোঝা যাচ্ছে ওটা মূল মন্দিরের অংশ। আর চারপাশে যেই এই যে এগুলো দেখছেন, এগুলো ছিল রুম। হ্যাঁ, এগুলো ছিল রুম। এখন এই যে এই পাশে চারদিক দিয়ে এই ঘরগুলো ছিল, আর এই যে সামনের দিকে বারান্দা, যে এইটা দেখেন, প্রতিটা ঘরের সামনে দিয়ে লম্বা বারান্দা চলে গেছে। এই যে। আর এই যে যারা এখনো এখানে আছেন তারা ঘাস কাটছেন, কালকেও দেখেছি। তো যাই হোক, এই যে মূল যে স্থাপনাটি, এইটা দূর থেকে দেখি সেটা বেশ আসলে উচ্চতা কম মনে হয়। এখন আমি কাছে এসে দেখি না, এটা যথেষ্টই উঁচু। এখন এটার ওপরে উঠা নিষেধ করে দিয়েছে। এই যে এই দিক দিয়ে যাওয়া যেত, এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত ওঠা যেত। এখন ওইখানে লিখে রাখা আছে যে মন্দিরে ওঠা নিষেধ। আর এখন নিষেধ, চারপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখা যাবে। এখানে অনেকগুলা এখানে ছোট ছোট ঘর ছিল। এখানে বলছে যে 177টা ঘর এখানে ছিল। এটার ইতিহাস হচ্ছে আসলে পাল রাজা ধর্মপালের সময় এই স্থাপনাটি নির্মাণ করা হয়। আমি পুরো ইতিহাস সহ একটা ভিডিও তৈরি করব। আপাতত যেহেতু ইতিহাসের সংগ্রহ এখনো হয় নাই, সো এ পর্যন্তই। এখনো কেউ আসে নাই, দেখুন কোনো পর্যটক নেই। ঠিক আছে, আর দেখাতে পারছি না, আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। আমরা অন্য জায়গায় যাব এখন। পাহাড়পুর দেখা শেষ।
এখানে আমরা এই যে রেস্ট হাউসে ছিলাম বলেই আমি ভোরে উঠেছি আর আপনাদের জন্য ভিডিও করলাম। যে ফাঁকা জায়গাতে ভিডিও আসলে তো পাওয়াই যায় না, সবসময় লোকজন ভর্তি থাকে। তাহলে একটু ভোরে উঠে এই কাজটা করি। তো কাজ ভালোই হয়েছে মনে হচ্ছে, কেউই নেই, এরকম সিন সচরাচর দেখা যায় না। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।